যে একটা অসম্ভব সুন্দর ছিল অসম্ভব সুন্দর ছিল এই ছবিগুলোর ট্রেলার দেখে আমার কাছে ফিল হচ্ছে না আমাদের চলচ্চিত্র ঠিক পথের দিকে মনে এগোচ্ছে হাসি পায় মাঝে মধ্যে যে কি অভিনয় করলাম ছবির হলের বাইরে যদি হাউসফুল বোর্ডটা না থাকে আমার মনে হয় না যে আপনার একটা সাকসেসফুল গল্প পড়ার পর যদি মনে হয় যে না এখানে আমি ফিট বা এই কাজটা করতে পারবো আমি যতটুকু অভিনয় জানি সেটুকু দিয়ে এটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবো অবশ্যই কাজ করবেন সবসময় চাইতাম বা ভাবতাম যে আমাদের চলচ্চিত্র মানও যেন এ লেভেলে আসে সত্যি এই ছবিগুলোর ট্রেলার দেখে আমার কাছে ফিল হচ্ছে না আমাদের চলচ্চিত্র ঠিক পথের দিকে মনে এগোচ্ছে মাস পিপল কী চায় আমার কথা হলো আমি কী চাই সেটা বড়ো কথা না আমার দর্শক কী চায় সেদিকে আমাদের ফোকাস রাখা উচিত যারা ছবি বানায় আমার কাছে মনে হয় মাঝে মধ্যে আমরা আমাদের নিজেদের পছন্দের মতন ছবি বানাই যে আমার কাছে ভালো লেগেছে কিন্তু এটা দর্শকের কাছে যে ভালো লাগে না আমি আমার বন্ধুর পছন্দ বা আমার কো আর্টিস্টের পছন্দ অনুযায়ী আমরা গল্প চুজ করি এটা মনে হয় একটু ভাবা উচিত আমাদের আমাদের যাদের জন্য ছবি মাস পিপল বাংলাদেশে আঠারো কোটি মানুষ যারা ছবি দেখে তাদের কথা মাথায় রেখে ছবি বানানো উচিত নিজের কথা ভাবি নিজের পছন্দ মতো আমার মনে হয় না এই ছবি বানালে সেটাও হয়তো দুই একজন প্রশংসা করবে আপনার কলিকরা খুব প্রশংসা করবে খুব বাহাবা দিবে হয়তো আপনি বাংলাদেশের আশেপাশে কোনো দেশে গিয়ে একটা পুতলা ফুতলা নিয়ে আসতে পারেন কিন্তু মাস পিপল আপনি যদি গ্রহণযোগ্যতা না পায় মাস পিপল যদি আপনার ছবি না দেখে ছবির হলের বাইরে যদি হাউসফুল বোর্ডটা না থাকে যে অ্যাওয়ার্ডটা সবচেয়ে বড় অ্যাওয়ার্ড হাউসফুল বোর্ড লেখা যেটা এটা যদি না থাকে তাহলে আপনি যেই হন না কেন আমার মনে হয় না যে আপনার একদম সাকসেসফুল ড্রেক্টার বা আপনি একদম সাকসেসফুল শিল্পী না টিজারটা অসম্ভব সুন্দর ছিল অসম্ভব সুন্দর ছিল আমার কাছে আমি তো এটাই বললাম যে ঈদের ছবির টিজারগুলো দেখে আমার কাছে ফিল হচ্ছে যে না আমরা মনে হয় এতদিন পরে যে না একটা সুন্দর দিকে যাচ্ছি যে মাস পিপলের ছবি যেগুলো সেগুলো মানুষ যেগুলো পছন্দ করে দেখতে ছবি কি ছবি হচ্ছে মানুষের একটা ড্রিম মানুষ স্বপ্নে যা করতে পছন্দ করে স্বপ্নে যা দেখতে ভালো লাগে সেগুলো সে পর্দায় দেখতে চায় তিনটা ঘন্টা সে একটা অন্য জগতে চলে যেতে চায় হ্যাঁ তো সেরকম জিনিস যখন পর্দায় দেখি তখন ভালো লাগে আশা করব এরকম আরও ইয়াং ট্যালেন্ট এক দুজনে এরকম অসংখ্য ট্যালেন্ট লাগবে এই ট্যালেন্টগুলো যখন স্ক্রিনে স্ক্রিনে তাদের মেধা দেখাবে তখনই না বাংলা চলচ্চিত্র তার আগের অবস্থানে বা একটা আর যেন বেটার অবস্থানে যাবে আমি মনে করি অনেক বেটার অবস্থানে পরীক্ষামূলকভাবে বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি বানাচ্ছে চেষ্টা করছে যে দর্শকের রুচি চেঞ্জ করবার জন্য বা দর্শকের নার বোঝার জন্য আবার আসবে হয়তো দুই বছর তিন বছর পর সেই গল্পগুলো হয়তো আরও মডার্ন আকারে আসবে সেই সংলাপগুলো হয়তো চেঞ্জ হয়ে থিম ঠিক থাকবে আসবে হাসি পায় মাঝে মধ্যে যে কী অভিনয় করলাম আরও ভালো করা উচিত শিল্প সাহিত্য এমন একটি জায়গা যেখানে আপনি যত বেশি নিজেকে উজাড় করে দেবেন তত বেশি আপনি পাবেন এর দেবার কোনো শেষ নেই আপনি আপনার দেয়া শেষ করে দেবেন ও দেয়া শেষ করে দেবে আপনি যত দেবেন তার বেশি রিটার্ন পাবেন যে আমাদের দেশে যারা সিনিয়র শিল্পীরা রয়েছেন বা যারা সিনিয়র আছেন তারা অনেক সহনশীল অনেক ভালো মনে হয় আমার কাছে যে তারা যখনই কোনো নতুন শিল্পী আসছেন তাদেরকে জায়গা ছেড়ে দিচ্ছেন যে তোমরা কাজ করো আমরা অনেক কাজ করেছি আমরা আর করবো না

নতুন যারা আসছে তাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে তারা কাজ করবে এখন যারা ভালো কাজ করছে তাদেরও একসময় চলে যেতে হবে আবার নতুন জেনারেশন আসবে তো সবাই মিলেমিশে কাজ করবে অসুবিধা